So hello guys, welcome back to my YouTube channel sobji bagan চ্যানেলে সবাইকে স্বাগত। আর আজকে গাইস দেখতেই পাচ্ছেন আমরা এখন আমাদের জমির ক্ষেতে চলে এসেছি। আর আজকের ভিডিওটা কোন টপিকে হতে চলেছে সেটা হয়তো আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন, আর বুঝতে না পারলেও সমস্যা নেই, ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি পুরো ভিডিও দেখলে সব কিছু অবশ্যই বুঝতে পারবেন। সো আর বেশি বকবক না করে আমাদের মেন টপিকে আমরা এন্টার করি। সো চলুন শুরু করা যাক। সো গাইস, এখানে আপনারা আমাদের জমিতে দেখতে পাচ্ছেন উপরে লাউ, নিচে কবি, ওই সাইডে টমেটো, এই সাইডে টমেটো, তার বাইরের দিকে আছে পালং শাক এবং আরও অন্যান্য অনেক রকমেরই শাক। আজকের ভিডিওটা মূলত হতে চলেছে একটা ইনফরমেশান ভিডিও, তার কারণ আমরা আপনাদের সাথে আজকের একটা আইডিয়া শেয়ার করব। কি আইডিয়া? সেটা হচ্ছে আপনারা আপনাদের জমিতে যে কোনো একটা ক্ষেতে যে কোনো এক রকমেরই চাষ করেন। হ্যাঁ গাইস, এক রকমেরই চাষ করেন, না হয় নিচে এরকমভাবে ব্রোকলি বা ফুলকপি বা বাঁধাকপি যে কোনো নিচে চাষ করেন, বা টমেটো ফমেটো যা হোক, এবং উপরে এরকম লাউ, চাল কুমড়া, আরও বলতে পারেন অনেক রকমেরই উপরে মাচা চাষ করা হয়। সো আপনারা যে কোনো একটা নিয়েই চাষ করেন। সো আজকের আমরা যে আইডিয়াটা আপনাদের সাথে দিতে চলেছি, সো এরকম উপরে এবং নিচে দুটোতেই আমরা গাছ লাগিয়ে তাতে সমানভাবে ফসল ফলাতে পারছি এবং প্রত্যেক মাসে এইটুকু জমি থেকে আমরা প্রায় ভালো একটা স্যালারির মতো টাকা আমরা ইনকাম করে নিতে পারছি। সো সেটা আপনারা কিভাবে করবেন, সেটা আপনারা কেমনভাবে করবেন, সো সেটার জন্যই আজকের পুরো আমরা ভিডিওটা করব। তো বন্ধুরা, এই রকম চাষ যদি আপনারাও করতে চান বা আপনারাও যদি এরকম আপনাদের জমির ক্ষেতে যদি এত সুন্দরভাবে ফসল ফলাতে চান, তাহলে অবশ্যই comment করে জানাবেন। তাহলে আমি আশা করছি এই ভিডিওর পার্ট 2 আনবো। আর গাইস, অনেকে বলতে পারেন যে উপরে নিচে এমনভাবে সমানভাবে কি ফসল ফলা সম্ভব? তো আপনারা নিজের চোখে বিশ্বাস করে নিন, নিজের চোখে দেখলে অবশ্যই হয়তো বিশ্বাস করবেন। আমি একটু জুম করে দেখাচ্ছি, সো আপনারা দেখুন এখানে শুধু লাউয়ের মানে এটা শুধু দেখুন, প্রত্যেক জায়গায় আমি পুরো ভিডিও ঘোরালে দেখতে পারবেন কেমন ধরনের লাউ ফুটে আছে। এটা আমি উপরটা দেখালাম, সো এবার আমি নিচেরগুলো দেখাচ্ছি। আপনারা হয়তো অবশ্যই দেখতেই পাচ্ছেন আমাদের এখানে ব্রোকলি কাটা শুরু হয়ে গেছে। সো প্রত্যেক গাছে ফুল দেখুন, প্রত্যেক গাছে এরকমভাবে ব্রোকলি ফুটে আছে। সো দেখতেই পাচ্ছেন। সো এগুলো দেখে আপনারা হয়তো অবশ্যই বুঝতে পারছেন যে আপনারা চাষ করলে, এমনভাবে চাষ করলে উপরে নিচে দুখানে থেকেই টাকা ইনকাম করা সম্ভব। সো এইরকম আইডিয়া পেতে অবশ্যই comment করুন এবং ভিডিওতে লাইক comment share করে দিন। আমি তাহলে পরের ভিডিওতে পার্ট 2 হিসাবে কিভাবে এমনভাবে ভাড়া করবেন বা কিভাবে এমনভাবে মাচা করবেন, কিভাবে এমনভাবে ফসল ফলাবেন, পুরো বুদ্ধি বা পুরো আইডিয়া, পুরো মানে এর যে কার্যকলাপ আর কি, সব কিছু আমি ইনফরমেশান দিয়ে দেবো। সো ভিডিওটি যদি ভালো লাগে লাইক comment share অবশ্যই করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলবেন না। So thanks for watching and good bye. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good bye.